আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে খুব সুন্দর লাইট কালারের শাড়ি। এখানে বিভিন্ন এখানে বিভিন্ন ধরনের কালারের শাড়ি আছে, সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। Online number zero one seven double six eight two triple eight two. এই যে দেখেন কত সুন্দর শাড়ি, পিওর শিফনের মধ্যে কপার জরি সুতো দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে পুরো শাড়িতে। এটা হচ্ছে শাড়ির পাটটা দেখতেছেন, খুব সুন্দর কপার জরি সুতো দিয়ে কাজ করা, সাথে থাকতেছে এখানে সারাস্কি স্টোন। অনেক কিন্তু আপনারা সোবার টাইপের শাড়ি পছন্দ করেন, তাদের জন্য আমাদের শাড়িগুলো সংগ্রহ করা। এটা হচ্ছে বডির দিক অংশটা দেখতেছেন, পুরোটা শাড়ি জুড়ে এমব্রয়ডারি করা আছে, যে পুরো বডির অংশটা। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, খুব সুন্দর নিখুঁত কাজ করা। দূর থেকে দেখলে মনে হবে কাতান শাড়ির মতো, এত সুন্দর নিখুঁত কাজ করা। এটা পুরো বডির অংশ দেখছেন, এটা দেখতেছেন কুচির অংশটা, কুচির অংশের ওভারঅল সুন্দর কাজ করা, খুব সোবার একটা শাড়ি। এটা দেখতেছেন শাড়ির ব্লাউজ পিস, এটা বডিতে থাকবে আর দুই হাতের দিকে প্যানেলটা থাকবে। খুব সুন্দর কাজ করা, পুরো শাড়িতে পাইপিং করা আছে। এটা পিওর শিফনের উপরে, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। এটা খুব সুন্দর একটা লাইট স্কাই কালার দেখতেছেন, খুব সুন্দর সুন্দর কালার, কপার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আর এটা দেখছেন খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার। এটা দেখছেন খুব সুন্দর একটা লাইট পেস্টেল কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি পিচ কালার। ফার্স্টে দেখাইছিলাম আপনাদেরকে মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ অন এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, পিওর শিফনের উপরে খুব সুন্দর পার্টির শাড়ি। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।